নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। তো আজকে যে রেসিপি শেয়ার করতে যাচ্ছি সেগুলো এখন প্রচন্ড গরম, রোদ তাপমাত্রাও বেড়েছে, তো গরমে তো তো প্রাণ যায় যায় অবস্থা। তো সেই জন্যে আজকে রেসিপি তৈরি করছি শরবত। তো জাম নিয়েছি, কালো জাম বড় বড় আছে। তো জাম দিয়ে কিভাবে শরবত তৈরি করে খাওয়া যাবে, টেস্ট হবে, সেই রেসিপি আগে শেয়ার করব, তারপর পরের আবার একটা রেসিপি শেয়ার করব, অন্য ওটাও আর অন্যরকম। তো জামের মধ্যে যে বীজগুলো আছে সেই বীজগুলো শাঁসটাকে নিয়ে নেবো, বীজগুলোকে বাদ দিয়ে দেবো। এই বীজগুলো কিন্তু ভালো করে যদি রোদে শুকিয়ে নেওয়া হয় জামের বীজগুলো, তারপর যদি গুঁড়িয়ে ডাস্ট করে মিক্সিতে যদি গুঁড়িয়ে নেওয়া হয়, তারপর এটা কিন্তু সুগারের রোগীদের মধ্যে পক্ষে খাওয়াটা কিন্তু খুবই উপকার। আর জামও কিন্তু খুবই উপকার খাওয়া। তো জামের এই খোসাগুলো সব ছাড়িয়ে নেব, এইভাবে কেটে কেটে নিচ্ছি। একটু যদি অনেকেই দেখবেন এখন চিবিয়েও খেতে চায় না জাম এই সব ফলগুলো, তো একটু যদি জুস তৈরি করে যদি দেয়া যায় বাচ্চাদের, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তারা বাচ্চারাও খেয়ে নেবে, বড়রাও কিন্তু খাবে। পাকা জাম নিয়েছি, সেই জামেরই শরবত তৈরি করব, যেটা বলে জুস। এইভাবে জামগুলোকে কেটে নিচ্ছি। জামগুলো ছাড়িয়ে নিয়েছি, বীজগুলো আলাদা করে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা আধখানা দেবো, বাকিটা ফেলে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বিট লবণ, মানে কালার লবণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা নিয়েছি, কটা পাতা দিয়েছি, কয়েকটা পাতা একটু কুচিয়ে নেব, ধনিয়া পাতা। এরপর নিয়েছি মিচড়ি, মিচড়ি যেটা গুঁড়ো করে রেখেছি সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো পাতিলেবুর রস।
শরীরের পক্ষেও কিন্তু খুবই উপকার। এরপর দিয়ে দেবো জল, নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে দিচ্ছি। আমি একটি কাঁচের গ্লাস নিয়েছি, জুস তৈরি হয়ে গেছে, গ্লাসে আমি সার্ভ করছি। এখন এই অবধি দিলাম, এটা এখন সাইডে রাখছি, পরে আবার আসছি এই রেসিপিতে। তো যেটা বাড়লো সেটা আবার রেখে দিচ্ছি একটা বাটিতে, আর একটা রেসিপি দেখাবো। এরপর আবার মিক্সিং জারটা নিয়েছি, আর নিয়েছি একটু আম, পাকা আম নিয়েছি। পাকা আম দিয়ে আবার একটা শরবত তৈরি করব। তো মাঝারি সাইজের আম আমি দুটো কেটে নিয়েছি, পিস পিস করে নিয়েছি। পুরো আমটা দিয়ে দেবো। এর মধ্যেও দেবো আমি মিচড়ি, কারণ মিচড়ি খাওয়াটা কিন্তু এই গরমেতে কিন্তু খুবই আরামদায়ক, খুব উপকার, পেটের পক্ষেও খুব উপকার, কিন্তু শরীরের পক্ষেও খুব উপকার। এরপর দিয়ে দেবো একটু লিকুইড দুধ রেখেছি আমি, ফুটিয়ে গাঢ় করে রেখেছি। এর মধ্যে যে সরটা পড়েছে সেই সরটাকে আমি তুলে রাখছি। এরপর দুধটাও দিয়ে দেবো, লিকুইড দুধটাও আমি এই আমের মধ্যে অ্যাড করছি। এখন আর দেবো না দুধ, যদি লাগে পরে দেবো, এটা হাতে থাক। এখানেও আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ কালা নমক, মানে বিট লবণ। টেস্টটা কিন্তু ভালো হবে। খুব সামান্য পরিমাণ দিলাম বিট লবণ। এরপর আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। একটা কাঁচের গ্লাস নিয়েছি, তার মধ্যে পেস্টটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ, গ্লাসের অর্ধেক দিলাম পেস্ট, আমের যে পিউরিটা তৈরি করলাম, আর দিয়ে দিচ্ছি একটু জল।
এইভাবে একটু পাতলা করে দিচ্ছি। এরপর এই শরবতটাও কিন্তু ম্যাঙ্গো শরবত, সেটাও একটু সাইড করে রাখছি। এরপরে যে সরটা রেখেছিলাম সেই সরটা একটু চামচ দিয়ে এইভাবে একটু ক্রিমের মতো তৈরি করে নিচ্ছি। খুব বেশি একটা এটা ক্রিম তৈরি করব না, এইভাবে একটু ক্রিমটা করে নিচ্ছি। তো একটা ফ্রেশ ক্রিম নিয়েছি, দেখি এটা ফ্রিজে ছিল কিছুদিন, কি অবস্থায় আছে জানি না। অল্প একটু নিয়েছি ক্রিম, ফ্রেশ ক্রিম। পুরোটা ভালো করে এইভাবে এবার মিক্স করছি। এর থেকে বেশি আর করব না মিক্সড। এরপর যেটা করতে হবে, আম একটু কুচিয়ে রেখেছিলাম, কয়েকটা আম দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জাম কুচিয়ে রেখেছিলাম, কয়েকটা জাম দিয়ে দিলাম। এর মধ্যে একটু আমের জুসটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো যে ক্রিমটা রেখেছিলাম, একটু ক্রিম দিয়ে দেবো ওপরে। এর মধ্যে যে জামের যে জুসটা রেখেছিলাম সেই জুস একটু দিয়ে দেবো। এরপরে আবার ম্যাঙ্গো জুসটা দেবো।
এরপর একটু জাম কুচিয়ে রেখেছিলাম, জাম যে ফ্রুটস, সেই ফ্রুটসটা দিচ্ছি। দু চারটে ম্যাঙ্গো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু ক্রিম। এরপর দিয়ে দেবো যে জামের যে জুসটা ছিল সেই জুস একটু দিয়ে দেবো। এরপর দেবো এক টুকরো করে বরফ, বরফ কিউব দিয়ে দেবো, কারণ ঠান্ডা ঠান্ডা একটু কুলকুল না হলে তো ভালো লাগবে না। এরপর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, জামের যে জুসটা তৈরি করেছি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা যে জাম যে কুচিয়েছিলাম তার মধ্যে থেকে কয়েকটা রেখেছিলাম, সেই কুচুনো দিয়ে দিচ্ছি। আমের কিউব করে যেটা কেটে রেখেছিলাম আমের জুসটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর বাকি যে ক্রিমটা আছে এটার মধ্যে ক্রিম দিয়ে দিচ্ছি। এতেও একটু দিয়ে দিই, ভালো লাগবে দেখতে। তিন রকম আমার শরবত তৈরি হয়ে গেছে। তো কেমন হয়েছে বন্ধুরা ম্যাঙ্গো শরবত? তিন রকম, দু রকম তো ম্যাঙ্গো শরবত করেছি আর একটা করেছি জামের শরবত। তো এই গরমেতে কিন্তু এই রেসিপিগুলো খুব ভালো যাবে। আজকে এবার তো খেয়ে একটু দেখতে হয় কেমন হয়েছে। সুপার। একটাই খেয়ে দেখছি, বাকিগুলো আর সবগুলো যদি এটো করে রেখে দিই তাহলে বাকি তো সবাই খেতে পারবে না। তো আমি একটা স্পুন নিলাম, স্পুনের মধ্যে দিয়ে খেয়ে দেখছি। সুপার হয়েছে। আবার একটা স্পুন নিলাম, অপূর্ব অপূর্ব, সত্যিই খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা রেসিপি কিন্তু দারুণ হয়েছে। এই শরবত ওই গরমেতে উপোসের দিনে যদি করে খাওয়া যায়, পেট ঠান্ডা থাকবে, মন ঠান্ডা থাকবে, শরীরও ঠান্ডা থাকবে। তো আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে, নতুন যদি কেউ এসে থাকেন টুলটুল চ্যাটার্জি চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, तुरंत तुरंत जल्दी जल्दी सब्सक्राइब कर दीजिए। দেখুন কত সুন্দর হয়েছে। আবার একটু খেয়ে দেখি। হ্যাঁ, যতবারই খাচ্ছি ততবারই যেন মনে হচ্ছে পুরো গ্লাসটা আমি শেষ করে দেবো, সেই জন্য সুপার হয়েছে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, thank you.